আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডাল দিয়ে বড়া বানাবো, তার জন্য আমি কয়েক টুকরা পেঁয়াজ কেটে নিলাম আর লেবু পাতা কুচি কুচি করে আর পুঁই শাকের পাতা আর আলু পাতা দিয়ে ডাল ডাল বড়া বানাবো আজকে। এই যে এটা চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি ব্লেন্ডার করে নিলাম। এখন আমি ডাউলগুলা ব্লেন্ডার করে বড়া বানানোর জন্য আমি ডাউলগুলো ব্লেন্ড করে নিলাম। আদা আদা করে নিলাম, অত বেশি বাঙ্গি নাই। এখন দিয়ে দিব মশলা, ধনিয়ার গুঁড়া, জিরা, হলুদ, লবণ আর পেঁয়াজ। কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিছি। পেঁয়াজগুলো একটু কষলাই নেই আলাদা করে, আর মশলাগুলো দেই। আর দিয়ে দিব লেবু পাতা কুচি, এটা হালকা লেবু পাতা কড়া করা, আর কয়েকটা এরকম পাতা দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর লাগে দেখতে। আর দিয়ে দেবো এটা মরিচ বাটা, শুকনা মরিচ আমি ব্লেন্ড করে নিলাম। আর এটা আছে কাঁচা মরিচ, আদা রসুন, এটা ব্লেন্ড করে নিলাম। আর দিয়ে দেব চিংড়ি, এটা গুঁড়া চিংড়ি আমি ব্লেন্ড করছি। এখন আরেকটা ডিম দিয়ে আজকে আমি বড়াটা তৈরি করব। দিয়ে দিলাম একটা ডিম। এখন আমি তেলের মধ্যে এটা ছোট ছোট করে ভাজবো। ডাউলের বড়া বানানোর জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমার গোলাটা এরকম করে আমি গোলা নিলাম, হালকা পাতা দিলাম যাতে দেখতে সুন্দর দেখা যায়, আর বেশি করে পেঁয়াজ দিলাম। বিসমিল্লাহ।
আমি ছয়টা ছয়টা করে ওই বাজ্যা নিব। হয়ে গেল আমার সুস্বাদু ডাউলের বড়া। এখন উঠায় ফেলি। আমি আরও কিছু দিয়ে দেই। আমি আরও কিছু এরকম করে বাজ্যা নিব। আমার সুস্বাদু ডাউলের বড়া। এটা বিকালের নাস্তা এরকম যে যেটা দিয়ে খায় ভালো লাগবে। আমি এক লেবু পাতা দিয়ে ডাউলের বড়া বানাইলাম আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।